এক পা দুপা করে মানুষ কষ্ট করে এগিয়ে গেলে সফলতা নিশ্চিত। আর কেন বললাম সেটা পুরো ভিডিও দেখলেই বলতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমাদের নতুন একটি ব্লগে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। বলতে বলতে আমার এই ছোট্ট পেজটা 30,000 ফলোয়ার্সে পা রেখেছে। এটা হয়তো অনেকের কাছে খুবই নগণ্য হতে পারে, কিন্তু আমার কাছে এটার সফলতা মনে হচ্ছে আকাশ পরিমাণ। আলহামদুলিল্লাহ, আমি আমার আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। সেদিনের কথা মনে পড়লে আমার একদম অবাক লাগে যে আমি যখন পেজটা খুলেছিলাম একদমই শখের বসে, তো তখন আমি হচ্ছে আমার ফ্রেন্ড, আমার পরিচিত রিলেটিভ সবাইকে বলতাম আমাকে একটা ফলো দেন, আমাকে একটা ফলো দেন। তো এইভাবে করে হয়তো আমার 200 ফলোয়ার্সও হয় নাই। দেন আমার কাছে মনে হয়েছে যে এইখানে বাবা 1000 ফলোয়ার্স করাই তো অনেক বেশি টাফ। আর আজকে আমার সেই পেজে 30,000 ফলোয়ার্স, এটা আমার কাছে আসলে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। আমার প্রথম 1000 ফলোয়ার্স করতে সময় লেগেছিল এক বছর, এক বছরের জার্নি ছিল। আর বাকি সময়টা আলহামদুলিল্লাহ একটা জিনিস আমি খুবই ভালো করে বুঝতে পেরেছি যে পরিশ্রম করলে আর ধৈর্য ধারণ করলে যে কোনো সেক্টরে আল্লাহ সফলতা নিশ্চিত করে, এটাই সত্যি। পেজ খুলেছিলাম টাকা ইনকাম করার স্বপ্ন দেখে না, পেজ খুলেছিলাম একদমই শখের বসে। আর আমার কাছে মনে হয় কেউ যদি টাকা ইনকাম করার জন্য পেজ খুলে তাহলে তার সফলতা আমার কাছে মনে হয় না খুব তাড়াতাড়ি আসবে। শখের বসে কাজ করতে করতে একসময় আসলে এর প্রতি ভালোবাসা জন্মে যায়। আর যদি আমরা চিন্তা করি যে এখান থেকে টাকা ইনকাম করব, তো যখন টাকা ইনকামটা আমাদের হবে না তখন কি হবে, এই জিনিসটার প্রতি আমাদের একটা বোরিং কাজ করবে। দেন আমরা হচ্ছে কাজটা করবো না, যে এটাতে তো কোনো কাজ হচ্ছে না, যা এটা করবোই না। আমি মূলত শখের বসে কাজ করেছিলাম, আর সেই শখ করতে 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 আলহামদুলিল্লাহ এই পেজ থেকে আমি কি বলবো আসলে আমি বারবারই আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া যে আমার ছোট ছোট অনেক ড্রিম আমি পূরণ করতে পারছি। আমি হ্যাঁ কেকের বিজনেসের সাথে যুক্ত ছিলাম, কিন্তু সেইখান দিয়ে আমি আসলে অত কিছু করা আমার পসিবল হতো না। 3000 টাকা খরচ করলে সেখানে 2000 টাকা 1500 টাকা আমার লাভ থাকতো, আর 1500 টাকা আমার প্রোডাক্টই শেষ হয়ে যেত। তো আবার তার মধ্যে পরিশ্রম তো হিউজ পরিমাণ করতে হতো। যাই হোক, এই পেজ দিয়ে সত্যি কথা আমি আসলে আমার মানে অনেক শখ পূরণ করছি। জানি না সামনে কি হয়, সামনে যদি এখান থেকে আমার রিজিক বন্ধ হয়ে যায় তাতেও আমার কোনো কি বলে, তাতেও আমার কোনো আসলে আফসোস নাই। আমার যতটুকু করা, যতটুকু পাওয়ার আলহামদুলিল্লাহ আমি এখান থেকে পুরোটাই পেয়েছি। আমি কখনো তো ভাবতেই পারিনি যে আমি পেজ খুলে সেখান থেকে ইনকাম করব। যেদিন আমি ডলার দেখেছিলাম প্রথম, সেদিনও আমি খুবই ইমোশনাল হয়ে গেছিলাম। আমার মনে আছে আমার 5 সেন্ট আমার কাছে মনে হয়েছিল $500 সমান। তো এই তো এইভাবে করতে করতে একটু একটু করে আমার পেজটাকে 30,000 ফলোয়ার্স পর্যন্ত নিয়ে আসছি। এটা হয়তো 3 লাখও যেতে পারে, আবার 30,000ও থেমে যেতে পারে, বলা যায় না। তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব অনেক দূরে এগিয়ে যাওয়ার। তো আমার জন্য হচ্ছে সবাই দোয়া করবেন আমি যেন এই সেক্টরে সুন্দরভাবে কাজ করতে পারি অ্যান্ড ভদ্রভাবে কাজ করতে পারি, আর এভাবেই আমি অনেক দূর এগিয়ে যাই। আর আপনারা যারা পেজ খুলছেন শখের বসে পেজ দিয়ে ইনকাম করবেন, আমি সবাইকে একটা কথাই বলবো যে লেগে থাকুন, লেগে থাকুন। আজকে ভিডিও দিলাম, 10 দিন দিলাম না, 10 দিন পরে একটা দিলাম, ভাই এভাবে করে ইনকাম সম্ভব না। যদি আপনি এটাকে ইনকামের মানে অবস্থান হিসেবে দেখেন তাহলে আপনাকে এখানে প্রচুর খাটতে হবে এবং কন্টিনিউ। তো এই তো অনেক বেশি বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম সবাইকে।